আসতে চলেছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর কিছু মাহাত্ম্য এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং গোপালকে কি কি ভোগ নিবেদন করলে তারা তুষ্ট হবেন সেইগুলোই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করব ভিডিওটা স্কিপ না করে শ্রোতা বন্ধুরা পুরোটা শুনবেন। আশা করি শুনলে ভালো লাগবে ভিডিওটা। আমার চ্যানেলে আমি প্রিয়াঙ্কা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো চলুন আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার অনুরোধ রইল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। যাই হোক, জন্মাষ্টমী যা কৃষ্ণাষ্টমী বা গোকুলাষ্টমী নামেও কিন্তু পরিচিত। হিন্দুদের দেবতাদের মধ্যে শ্রীকৃষ্ণের বহু প্রাচীন কাল থেকেই কিন্তু বেশ জনপ্রিয়। বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণের রাসলীলা, দোলযাত্রা ইত্যাদি ঘটনার পাশাপাশি কিন্তু শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে জন্মাষ্টমী পালন করা করার কথাও কিন্তু রয়েছে, যা কিন্তু হিন্দু ধর্ম বা সনাতনী ধর্মাবলম্বী মানুষরা কিন্তু ধুমধাম করে পালন করে থাকে। এছাড়া বিশেষ করে কিন্তু মথুরাবাসী ও বৃন্দাবনবাসীরা কিন্তু এটা পালন করে থাকেন জাঁকজমকভাবে। এছাড়াও কিন্তু পৃথক পৃথক স্থানেও যেখানে কৃষ্ণ ভজন করা হয় সেখানেও কিন্তু ধুমধাম করে এই জন্মাষ্টমী উৎসব পালন করা হয়, যা কিন্তু কৃষ্ণাষ্টমী বা গোকুলাষ্টমী নামে পরিচিত। এবার সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানা যাক। অষ্টমী উৎসবটি কিন্তু ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়, যা কিন্তু রাখি পূর্ণিমার ঠিক পাঁচ দিন আগে ঝুলন পূর্ণিমা শুরু হয় আর রাখি পূর্ণিমার সাত দিন পর কিন্তু জন্মাষ্টমী উৎসব কিন্তু পালিত হয়। এবং দ্বাপর যুগে কিন্তু দুষ্টের দমন এবং সৃষ্টের পালনের জন্য শ্রীকৃষ্ণ ঠিক এই দিনই কিন্তু পৃথিবীর বুকে জন্ম নিয়েছিলেন, তাই এই দিনটা কিন্তু জন্মাষ্টমী হিসেবে পালন করা হয়ে থাকে। এছাড়াও জন্মাষ্টমীর কিন্তু পৌরাণিক ইতিহাস কিন্তু খতিয়ে দেখা গেছে যে ভগবত পুরাণে কিন্তু প্রথমে শ্রীকৃষ্ণ কিন্তু বিষ্ণুর অবতারের বর্ণনা করে কিন্তু মর্তধামে তার জন্ম এবং বিভিন্ন লীলায় বর্ণনা আছে যে আজ তা কিন্তু সমানভাবে প্রচলিত। পুরাণ মতে কিন্তু মথুরার রাজা কংস তার বাবাকে বন্দি করে এবং রাজসিংহাসন দখল করে নেয়। এর ফলে কিন্তু অত্যাচারী হয়ে ওঠে কিন্তু কংস। বোন দেবকীর সঙ্গে কিন্তু কিন্তু কংস বাসুদেবের বিয়ে দেন। এরপর বিয়ের পর কিন্তু বোনকে বিদায় জানানোর সময় আকাশে কিন্তু দৈববাণী হয়। এর ফলে কিন্তু বলে দেবকীর গর্ভের অষ্টম সন্তান কিন্তু হবে হচ্ছে কংসের বধের কারণ। এতদিন পর্যন্ত মথুরার প্রজাদের ওপর যথেষ্ট অত্যাচার করছিল কংস, জোর করে ছিনিয়ে নিয়েছিল সিংহাসন, তাদের প্রতি কিন্তু অত্যাচারের পরিমাণ বেড়ে গেল এবং সিংহাসনই কিন্তু কংসকে অহংকারী করে তুলেছিল। এর ফলে দৈববাণী শুনে কিন্তু কংস রুষ্ট হন। এরপরে দেবকী এবং বাসুদেবকে কিন্তু হত্যা করার পরিকল্পনা করেন, কিন্তু তারপর তাদের কিন্তু কারাগারে বন্দি করে রাখা হয় এবং কারাগারের প্রহরীদের আদেশ করা হয় যদি কখনো কোনো সন্তানের জন্ম হয় তাকে যেন খবর দেওয়া হয়। এবং এইভাবেই দেখতে দেখতে কিন্তু দেবকীর ছটি সন্তানকে কিন্তু নৃশংসভাবে আছাড় মেরে ফেলে দেন কংস এবং কংসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায় দেবকী। তার সপ্তম সন্তান কিন্তু দৈব শক্তি দ্বারা কিন্তু রোহিণীর গর্ভে প্রদান করেন। এরপরেও কিন্তু তাকেও কেউ মেরে ফেলা হয়। এরপরে অষ্টম গর্ভ জন্ম নেয় পরের বার ভাদ্র মাসে, যা কিন্তু কৃষ্ণ অষ্টমী বা হচ্ছে জন্মাষ্টমী নামে পরিচিত। ভাদ্র মাসে কিন্তু কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রাতের প্রথম প্রহরে কিন্তু জন্ম নেয় এবং প্রবল ঝড় বৃষ্টির মাধ্যমে মধ্যেই কিন্তু কারাগারের আলো করে জন্ম নেয় শ্রীকৃষ্ণ। আকাশে দৈববাণী হলো এবং বাসুদেব সুদেব তুমি এই সন্তানকে নিয়ে নন্দালয়ে রেখে এসো। নন্দরানী এবং যশোদা মায়ের যে কন্যা সন্তান প্রসব করেছে তাকে নিয়ে এসো। এবং বাসুদেব আর দেরি না করে কিন্তু নন্দালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। প্রবল ঝড় বৃষ্টি হচ্ছিল এবং কারাগারের সমস্ত শিকল খুলে যায়। প্রহরীরা কিন্তু সবাই ঘুমে অচৈতন্য হয়ে যায়। একদিকে প্রবল ঝড় বৃষ্টি, যমুনা ফুলে ফেঁপে ওঠে। তখন কিন্তু বাসুদেব ভীষণভাবে করজোড়ে প্রার্থনা করে জানান, যমুনা দুভাগ হয়ে যাও, বাসুদেবকে রাস্তা করে দেন। এবং অনেকে কে পুরাণে বলা হয় যে এই সময় কিন্তু বিষ্ণু সপ্তমুখী নাগের রূপে রূপ নিয়ে কিন্তু যমুনার জল থেকে বাসুদেবকে এবং তার শিশু কৃষ্ণকে রক্ষা করেছিলেন। শিশু কৃষ্ণকে মাথায় করে বাসুদেব নন্দালয়ে লয়ে যান যশোদার কাছে এবং কৃষ্ণের পালিত মা কিন্তু যশোদা মা তার কাছে পৌঁছে দেন এবং তার সদ্য জন্মানো কন্যা সন্তানকে নিয়ে মথুরায় ফিরে আসেন। সকালেই কিন্তু শিশুর কান্নার শব্দ প্রহরীদের ঘুম ভাঙলো। তা তখন কিন্তু কংসের কাছে খবর দেয়। এর ফলে কিন্তু শিশুকে আছাড় মেরে শূন্যে ভাসিয়ে দিয়ে হাসতে হাসতে কংস বলে, আমি মহামায়া মায়া, আমার আমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কৃষ্ণের জন্মকে কেন্দ্র করে এই দিন বৃন্দাবনে নন্দলালয়ে সব আনন্দ উৎসবে মেতে ওঠে এবং এই দিনই কিন্তু নানানভাবে কিন্তু জন্মাষ্টমীর দিন পালন করা হয় এবং ছোট কৃষ্ণকে কিন্তু বিশেষ কিছু খাবার দেওয়া হয়, মাখন কোন এবং ক্ষীর, ননি চুরি করে খেতে থাকে। এই দেখে কিন্তু সবাই আনন্দে থাকে। তাই কিন্তু মথুরাবাসী বাসী কিন্তু কিন্তু একে কিন্তু ননি চোরা বা মাখন চোরা নামেও কিন্তু ডেকে থাকে। তা যাই হোক, এবার কিন্তু নানান দেশে নানানভাবে এই দিনটা পালন করা হয়, কিন্তু এই দিন কি কি জিনিস অবশ্যই দেবেন সেগুলো এবার বিস্তারিতভাবে আলোচনা করা যাক। ননি চোরা, মাখন চোরা নামে যেহেতু পরিচিত, তাতে কিন্তু ভোগে প্রথমেই কিন্তু মাখন মিছরি অবশ্যই দেবেন, যা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে কিন্তু ভগবানের মুখে কিন্তু অবশ্যই তুলে দেবেন। এটি কিন্তু দুধ দিয়ে তৈরি করবেন এবং মাখনের সাথে মিছরি মিশিয়ে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালের ভোগে কিন্তু অতি অবশ্যই নিবেদন করবেন। দ্বিতীয় নাম্বার হলো গোপাল কলা। গোপাল কলা কিন্তু অতি অবশ্যই নিবেদন করবেন। গোপাল কলা কি কি দিয়ে তৈরি হয়? এটা হচ্ছে নারকেল কোড়ার সঙ্গে কিন্তু ভিজিয়ে রাখা চাল এবং কিছু ফল মিশিয়ে কিন্তু এই বিশেষ ভোগটি তৈরি করা হয়। অবশ্যই কিন্তু ভগবান কৃষ্ণকে এই ভোগটা কিন্তু নিবেদন করবেন। কিছু ভোগ নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হবে। যে খাবারগুলো কিন্তু অতি পছন্দের কিন্তু শ্রীকৃষ্ণ বা গোপালের। এরপরে কিন্তু তিন নাম্বার হচ্ছে নাড়ু। নাড়ু দিতে কিন্তু একদমই ভুলবেন না। নাড়ু কিন্তু অত্যন্ত প্রিয় গোপালের বা কৃষ্ণ ঠাকুরের, তাই কিন্তু একে কিন্তু নাড়ু গোপাল বলেও ডাকা হয়। তাই এর জন্মতিথিতে কিন্তু অবশ্যই নারকেলের নাড়ু দেবেন, সেটা চিনি হোক বা গুড়ের হোক, অবশ্যই কিন্তু প্রসাদের হিসাবে কিন্তু নাড়ু দিতে ভুলবেন না। নাড়ু কিন্তু অতি অবশ্যই দেবেন। এর পরবর্তী আরও একটা জিনিস দেবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভগবানের কিন্তু অত্যন্ত পছন্দের এবং প্রিয়। ভাদ্র মাসে যেহেতু জন্ম, এই জিনিসটা কিন্তু দিতে একদমই ভুলবেন না। ভাদ্র মাসে কিন্তু এই জিনিসটা অফুরন্ত পরিমাণে পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই কি ধরেছেন, তালের বড়া। বছরের এই সময় যেহেতু গোপালের জন্মতিথি আর এই সময় তাল পাক পাকার সময়, তাই কিন্তু তাল ছাড়া কিন্তু শ্রীকৃষ্ণের পুজো কিন্তু অসম্পূর্ণ থাকবে। তাই ঘিয়ে ভাজা কিন্তু মুচমুচে তালের বড়া দেবতার সামনে থালায় সাজিয়ে অতি অবশ্যই দেবেন। তারপরে কিন্তু আরও একটা জিনিস দেবেন, ননি। ননির পাশাপাশি কিন্তু ক্ষীর অতি অবশ্যই দেবেন। ক্ষীর কিন্তু অতি পছন্দের কিন্তু ভগবান কৃষ্ণের বা গোপালের, তাই তার জন্মতিথিতে কিন্তু ক্ষীরের পায়েস করে দিতে একদমই ভুলবেন না। ক্ষীরের পায়েস আপনি পারলে বাড়িতে বানিয়ে দেবেন, না হলেও কিন্তু দোকান থেকে কিনে এনে অতি অবশ্যই কিন্তু ভোগে কিন্তু ক্ষীর নিবেদন করবেন।
এরপরে বলে যে জিনিসটা নিবেদন করবেন সেটিও কিন্তু ভগবানের কিন্তু খুবই প্রিয়, শ্রীকৃষ্ণের প্রিয় এই জিনিসটা কিন্তু অতি অবশ্যই নিবেদন করবেন, এতে কিন্তু ভগবান আপনার ওপর প্রসন্ন হবেন। সেই জিনিসটির নাম কি? রাবড়ি। হ্যাঁ, রাবড়ি, দুধ এবং দই মাখনের মতো কিন্তু শ্রীকৃষ্ণের প্রিয় খাবার কিন্তু রাবড়ি। এটাও কিন্তু তার জন্মতিথিতে অতি অবশ্যই দেবেন, এটা দিতে কিন্তু কোনো মতেই ভুলবেন না। এর পরবর্তী জিনিস হচ্ছে মালাই। মালাই দিতেও ভুলবেন না, মালাইও কিন্তু অত্যন্ত প্রিয়। এবার আট নাম্বার কি দেবেন? মোহনভোগ। এটা কিন্তু ঘিয়ে ভাজা সুজির হালুয়া, এর সঙ্গে কিন্তু লুচি অবশ্যই রাখবেন। তারপরে দেবেন মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবার কিন্তু মালপোয়া অত্যন্ত প্রিয়, তাই কিন্তু জন্মাষ্টমীর ভোগে কিন্তু মালপোয়া অতি অবশ্যই দেবেন, মালপোয়া দিতে কিন্তু একদম ভুলবেন না। এরপরে কিন্তু আর একটা জিনিস অতি অবশ্যই দেবেন, সেটা হচ্ছে শ্রীখণ্ড। এটি কিন্তু দই দিয়ে তৈরি অপূর্ব স্বাদের একটা খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারটা তেমন চল নেই, কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কিন্তু এই খাবারটা দেওয়ার চল আছে। অতি অবশ্যই কিন্তু এই শ্রীখণ্ডটাও কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা মিষ্টি ফল সহযোগে তো পুজো করবেন। যেহেতু আমরা ননিচোরা দুধের জিনিস পছন্দ করেন ভগবান শ্রীকৃষ্ণ, প্রত্যেকটা দুধের জিনিসই কিন্তু ভগবানকে নিবেদন করবেন এবং মনোবাসনা জানাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল কিন্তু অল্পেতে সন্তুষ্ট হয়ে যায়, তাকে কিন্তু আপনি যেভাবেই পুজো করুন না কেন তার ভক্তের পুজো কিন্তু মহা সমারোহে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল গ্রহণ করেন এবং তাদের মনোবাসনা পূর্ণ করেন। যাই হোক, জন্মাষ্টমী তিথিতে কোন কোন জিনিস দিয়ে ভগবানের পুজো করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন সেগুলোই তুলে ধরার চেষ্টা করলাম আজকের ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওর কোনো অংশে একটুও ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুরা যেমন আছেন সেরকম থাকবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুকেও যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, আমার চ্যানেলটা যদি দেখে ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান এক একটা মতামত কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়, তাই কিন্তু আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকলাম। সামনেই জন্মাষ্টমী, সবাই ভালো করে জন্মাষ্টমী কাটান এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর ভিডিও ছেড়ে যাওয়ার আগে কিন্তু হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ বলে কিন্তু ভিডিওটা ছেড়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।